কুমিল্লার চান্দিনায় এলডিপির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ আশিকুর রহমান রাসেলের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। কুমিল্লার চান্দিনা লিবারেল ডেমোক্রেসি পার্টি এলডিপির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল 11টায় চান্দিনা উপজেলার মহিচাইল শহীদ জিয়াউর রহমান কলেজে ওই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চান্দিনা উপজেলা এলডিপির সভাপতি মোহাম্মদ শামসুল হক মাস্টার। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এলডিপির মহাসচিব বীর মুক্তিযোদ্ধা সাবেক প্রতিমন্ত্রী অ্যাডভোকেট ডক্টর রেদওয়ান আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহিচাইল শহীদ জিয়াউর রহমান কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আবু তাহের, চান্দিনা উপজেলা গণতান্ত্রিক যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাজীব আহমেদ ভুইয়া। উপস্থিত ছিলেন চান্দিনা উপজেলা গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাখাওয়াত হোসেন সাক্কু। উপস্থিত ছিলেন সাবেক চেয়ারম্যান মোহাম্মদ জালাল উদ্দিন কালা সহ চান্দিনা উপজেলার অনেকেই।
প্রার্থী হিসেবে আমরা ওনাকে জয়যুক্ত করেছিলাম।
আবার আমাদের প্রার্থীরা ওই প্রায় সময় আমাকে সহযোগিতা করে, বা আমি সহযোগিতা করি, যেহেতু একটা দায়িত্ব দিয়েছে। তা আমি চাচ্ছি যেহেতু ভাইস
আমি একটা শিক্ষা প্রতিষ্ঠান করার জন্য তাদেরকে সর্বাত্মক সহযোগিতা দেব, আমি প্রতিশ্রুতি দিয়েছি। আমার টাকা যাবে, পয়সা যাবে, আমি জীবনে অনেক ধন দৌলত রোজগার করেছি এবং আমার সিংহভাগ টাকা পয়সা আমি এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠা করার জন্য দান করেছি, জায়গা দান করেছি, দালান কোঠা করে দিয়েছি এবং বাকি জীবনটাতেও আমার উপার্জিত অর্থবিত্তের কিছু টাকা পয়সা ব্যয় করে যেখানে যেটা প্রয়োজন চান্দিনার মানুষের জন্য আমি করে যাব, এইটুকু প্রতিশ্রুতি আমার সকল মানুষের কাছে ব্যক্ত করেছি। তো সুতরাং আপনারা আমার সমর্থক হিসাবে, কর্মী হিসাবে, নেতা হিসাবে অন্তত বুক ফুলিয়ে কথা বলতে পারেন যে আমরা যেই নেতার নেতৃত্বে কাজ করি, তিনি শুধু মানুষের কল্যাণের জন্যই কাজ করে, নিজের স্বার্থে কাজ করে। আজকে আমার সাথে যারা প্রতিযোগিতা বা প্রতিদ্বন্দ্বিতা করতে চান, তাদের পুরো জীবনে বা পূর্বপুরুষদের জীবনেও আমি যা দান করেছি, এরকম দান করার মতো ব্যক্তি আমার সামনে আজকে প্রতিদ্বন্দ্বিতা করতে। সুতরাং আমি আমার চান্দিনা উপজেলার যেই জায়গাতেই যাই, আমার প্রতিষ্ঠিত যে কোনো একটা প্রতিষ্ঠানে বসার সুযোগ আমার আছে, কিন্তু তাদের সেই সুযোগটা নাই। তো আপনাদের যে সুযোগটা আছে, সেই সুযোগটা ব্যবহার করে আমাদের একটা সুযোগ আসছে সদস্য সংগ্রহ করার, সেই সদস্যগুলো সংগ্রহ করবেন। এবং যে ইউনিয়নের সভাপতি সেক্রেটারি সাহেবরা আছেন, আমি আপনাদেরকে ওই যখন সদস্য সংগ্রহের কথা বলেছি তখন পদ্ধতিটা আপনাদেরকে বলি নাই। প্রতিটা ওয়ার্ড থেকে আমাদের শিক্ষিত ছেলেদের মধ্য থেকে অন্তত পক্ষে পাঁচজনকে দায়িত্ব দেন যে তোমরা এই পাঁচজন আগামী করেছেন। তারপরে বরকই ইউনিয়নের অনেকে।
মাহবুবউদ্দিন খান সহ অনেকেই আমাদের সাথে যোগদান করেছেন, তাদেরকে আমরা সাদরে আমন্ত্রণ জানিয়ে গ্রহণ করেছি। অনেক জায়গায় আওয়ামী লীগের অনেক নেতৃবৃন্দরা আমাদের সাথে যোগদান করেছেন, যারা নিষ্কলঙ্ক, নিষ্পাপ, নির্দোষ, তাদেরকে আমরা সাদরে গ্রহণ করেছি। এইভাবে প্রতিটা ইউনিয়নে আপনারা যদি লোকবল বৃদ্ধির জন্য চেষ্টা করেন এবং আমাদের সদস্য সংগ্রহের মাধ্যমে তাদেরকে আমাদের সংসারে যদি অন্তর্ভুক্ত করেন, আমাদের টিমে যদি অন্তর্ভুক্ত করেন, দলের সাথে যদি অন্তর্ভুক্ত করেন, তাহলে আপনারা সেই জায়গাতে শক্তিশালী হবেন, আপনাদের নেতৃত্ব শক্তিশালী হবে, আপনারা ব্যক্তিগতভাবেও সেই জায়গাতে শক্তি সঞ্চয় করার মাধ্যমে সমাজের নেতৃত্ব দিতে পারবেন, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। নাকি কোনো ভুল বললাম? সুতরাং যারা আমাদের মেহমান হিসেবে আসবে তাদেরকে অবশ্যই আমরা সাদরে গ্রহণ করব। আর কারোর সাথে কোনো বিবাদ বিশৃঙ্খলা বা কোনো কিছুতে যাব না। অনেকেই বিভিন্ন জায়গাতে চেষ্টা করছেন যে আমরা 5ই আগস্টের পরে একটা বড় রকমের সুযোগ পাইছি, কিছু টাকা পয়সা কামায় নিই বা এই করি, সেই প্রবণতাটা অবশ্য আমাদের মধ্যে তেমন দেখা যায় নাই। তবে বিএনপির কিছু কিছু লোক বিভিন্ন জায়গাতে যে রকম চাঁদাবাজি বা অন্যান্য কাজে লিপ্ত হয়েছে, সেটার কারণে তাদের নেতৃত্ব আজকে প্রশ্নবিদ্ধ। বিভিন্ন জায়গাতে পত্রপত্রিকায় লেখালেখি হয়, সমাজেও তাদের ব্যাপারে মানুষ ঘৃণার চোখে তাদেরকে দেখে, তাদেরকে ভালো চোখে দেখে না। কিন্তু আমরা লিবারেল ডেমোক্রেটিক পার্টির নেতা কর্মীরা চান্দিনা উপজেলার কোনো জায়গাতে সেই জাতীয় কোনো অবস্থার সৃষ্টি করি নাই এবং কারো মনে যদি সেরকম বাসনা থাকে দয়া করে ত্যাগ করবেন। এরকম কোনো রিপোর্ট যদি